পইল মাছের মেলায় আমরা আসছি, দেখেন কত বড় বড় বোয়াল মাছ, বাঘা মাছ, পাঙ্গাস মাছ, গাগট মাছ, দেখেন বড় বড় গাগট। এই যে আরেকটা বাঘা মাছ, এই যে গাগট মাছ, অনেক মাছ এখানে মাছের মেলা, পইল মাছের মেলা আমরা আসছি। আবার আমরা দেখাচ্ছি পাঙ্গাস মাছ, বাঘা মাছ, বোয়াল মাছ, প্রায় 5 ফুট লম্বা বোয়াল। এই দেখেন মাছ আর মাছ, চারিদিকে খালি মাছ আর মাছ। মাছ, মাছের মেলায় লাখ লাখ মানুষ, লাখ লাখ লোক।
আয়ো, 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 নদীর মাছ, আয়ো।